হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজকে আমরা গরুড় পুরাণ থেকে শ্রীমদ্ ভাগবতমের মাত্র একটা শ্লোক পড়ব, যেখানে গরুড় পুরাণ বর্ণনা করছেন যে ভাগবত পুরাণই সর্বশ্রেষ্ঠ। তো গরুড় পুরাণের তৃতীয় স্কন্ধের প্রথম অধ্যায়ের তেতাল্লিশ নম্বর শ্লোকে আমরা পাব যে কলৌ যুগে সর্বপুরাণ মধ্য তৃণৈব মুখানি হরি প্রিয়ানি মুখ্যম পুরাণম হি কলো নিন্নম চ শ্রেয়স্করম ভাগবত পুরাণম। অর্থাৎ এই কলিযুগে সকল পুরাণগুলোর মধ্যে তিনটি মুখ্য পুরাণ, যেটা ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়, এই তিনটি পুরাণের মধ্যে শ্রীমদ্ ভাগবতম পুরাণই হচ্ছে কলিযুগের মানুষের সর্বাধিক কল্যাণ সাধন করে। কারণ এই তিনটি পুরাণ কি কি? প্রথম যে পুরাণটি হচ্ছে সেটি হচ্ছে ভাগবত পুরাণ। এই ভাগবত পুরাণ কি করে মানুষের কল্যাণ সাধন করে? ভাগবত পুরাণ যেমন আমরা গত ক্লাসগুলোতে দেখলাম, যত আলোচনাগুলোতে, যে ভাগবতম ঘরে রাখলে আমাদের কি হবে, ভাগবতম দান করলে কি হবে, ভাগবতম অধ্যয়ন করলে কি হবে, এই আলোচনাগুলো আমরা করেছি এবং স্বয়ং ভাগবতম কে এটা আমরা পড়েছি। তাই ভাগবতম পুরাণ আমরা দেখেছি যে সবথেকে শ্রেষ্ঠ পূর্ণ ভক্তিতত্ত্ব সমৃদ্ধ। ভক্তি ছাড়া ভাগবতম পুরাণে আর কিছুই নেই, একমাত্র ভক্তির কথাই ভাগবতমে বর্ণনা করা হয়েছে। এবং আরেকটা হচ্ছে বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণ হচ্ছেন ভগবান বিষ্ণুর গৌরব ও সৃষ্টিতত্ত্ব বিশদভাবে বর্ণনা করা হয়েছে বিষ্ণু পুরাণে। এবং গরুড় পুরাণ, গরুড় পুরাণে কর্ম, ধর্ম, মৃত্যু এবং জীবন এবং মুক্তির যে মৃত্যুর পরবর্তী জীবন এবং মুক্তির যে পথ, সেই নির্দেশন গরুড় পুরাণে করেছেন। কিন্তু এইসব পুরাণগুলোতে ভাগবতম পুরাণের মতো কোনো ভক্তিতত্ত্ব বর্ণনা করেননি, ভগবানের প্রেমময়ী সেবায় কিভাবে নিযুক্ত হওয়া যায় সেটা বর্ণনা করেননি। সেজন্য ভাগবতম পুরাণকে বলা হয় সর্বশ্রেষ্ঠ পুরাণ। তাই আমাদের প্রত্যেকের ঘরে ভাগবতম থাকতে হবে, প্রত্যেকের ঘরে ভাগবতম থাকা চাই এবং প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী অন্তত বছরে একটা ভাগবতম দান করতেই হবে, দান করা চাই। ভাগবতম দান করলে আমরা জানি কি হয়, যে পুনর্জন্ম ন বিদ্যতে। রত্ন সিংহাসনে যদি দান করি, যে বলা হয়েছে পুষ্পপাদ্যম পূর্ণমাসম হেম সিংহাসমাবৃতম দদাতি চ ভাগবতম সপদম পরমম গতিম, তার পরম গতি প্রাপ্ত হয়, তাকে এই জন্ম মৃত্যু চক্র আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই, সে আর ফিরে আসতে তাকে হবে না।
সে পরম গতি প্রাপ্ত হবে। সুতরাং আমাদের আসছে ভাদ্র পূর্ণিমা। ভাদ্র পূর্ণিমাতে আপনারা সবাই মায়াপুর আসুন। ভাদ্র পূর্ণিমা আমরা সবাই মিলে একসাথে উদযাপন করব। সেখানে রত্ন সিংহাসনে ভাগবতম দান হবে, ভাগবতম সাত দিন ব্যাপী ভাগবতমের কথা শ্রবণ হবে, যেমন পরীক্ষিত মহারাজ শুনেছিলেন সাত দিন ব্যাপী, তদ্রূপ। এবং আছে অফুরন্ত মহাপ্রসাদ, সম্পূর্ণ প্রসাদ আপনাদের জন্য ফ্রি। শুধু থাকার খরচটা আপনারা দিবেন বা থাকবেন, আর প্রসাদ ভাগবতম শ্রবণ করবেন, প্রসাদ পাবেন সাত দিন। এর চেয়ে সুন্দর সুযোগ, হ্যাঁ, ভগবানকে জানার, ভগবানের মহিমা শ্রবণ করার আর কোথাও পাবেন না। তাই সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, ভাগবতম কথা শ্রবণ করুন। এবং যদি মায়াপুর আপনারা আসতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এবং ভাগবতম ঘরে নিতে চাইলে, এই ভগবান যদি ঘরে নিতে চান বা ভগবানকে যদি কাউকে দান করতে চান, সেটাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে seven zero two nine five nine three six nine seven. আমি আবার বলছি, এটা আমার WhatsApp number seven zero two nine five nine three six nine seven. Hare Krishna.